আল্লাহ রসুলের একজন সাহাবী, নাম তার আবু তালহা। নাম কি বললাম? নাম তার আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন একজন ধনী সাহাবী। মদিনার আনসারী সাহাবীদের মধ্যে তিনি ছিলেন একজন ধনী সাহাবী। তার অনেকগুলি খেজুরের বাগান ছিল। কি ছিল? অনেকগুলি খেজুরের বাগান ছিল। যারা এই সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার অনেকগুলি, উনি অনেক ধনী সাহাবী, অনেক সম্পদ ওনার। যখন তিনি এই আয়াত নাজিল হলো, যখন তিনি এই আয়াতের ঘোষণা শুনলেন যে আল্লাহ তাআলা বলেছেন তোমাদের মধ্যে তোমাদের ভালোবাসার যে বস্তু আছে, ওই ভালোবাসার বস্তু যত সময় পর্যন্ত তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় না করবে ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ কামিয়াব হতে পারবে না, পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, পরিপূর্ণ কল্যাণ লাভ করতে পারবে না। তখন আল্লাহ রসুলের দরবারে এসে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে মদিনা মসজিদের সামনে আমার যে খেজুরের বাগান, এই বাগানটা আমি আল্লাহ রাস্তায় দান করতে চাই। যেই বাগানটা অনেক সুন্দর, অনেক স্বচ্ছ একটা বাগান, যেই বাগানটা ছিল মসজিদে নববীর সামনে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সময় ওই বাগানের মধ্যে যেতেন, বাগানের মধ্যে প্রবেশ করতেন, ঘোরাফেরা করতেন। আর ওই বাগানে একটা কুয়া ছিল, কুয়ার পানি ছিল অনেক স্বচ্ছ, অনেক মিষ্টি ছিল। ওই পানি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করতেন। যখন আল্লাহর রসুলের সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বললেন যে আমার এই সবচেয়ে প্রিয় এই বাগানটি, তার কাছে সবচেয়ে প্রিয় ছিল এই বাগানটি, ঠিক কিনা? সবচেয়ে প্রিয় ছিল এই বাগানটি, কারণ এই বাগানটি অনেক সুন্দর, বাগানটি অনেক স্বচ্ছ, অনেক পরিষ্কার, এবং এই বাগানের মধ্যে একটা কুয়া ছিল, কুয়ার পানি ছিল অনেক মিষ্টি, অনেক স্বচ্ছ। এই বাগানটি ছিল তার কাছে বেশি মহাব্বতের, বেশি ভালোবাসার। যখন তিনি আয়াত শুনলেন, আল্লাহ তাআলার যখন আয়াত তিনি শুনলেন, আয়াত শোনার সাথে সাথে তাই তিনি এই বাগানটাকে রসুলের দরবারে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বাগানটি যেহেতু আমার সবচেয়ে প্রিয়, অতএব এই বাগানটি আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। কি করে দিছেন? আল্লাহর রাস্তায় দান করে দিছেন। যখন তিনি দান করলেন, দান করার সাথে সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মনোযোগ দিয়ে শুনবেন কি কথাটা আল্লাহর হাবিব বলেছেন। যখন তিনি বললেন আমি এই বাগানটি দান করে দিয়েছি, সাথে সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেহেতু তুমি এই বাগানটি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছো, আমি চাই এই বাগানটি তোমার হাতে, তোমার যে নিকটস্থ আত্মীয় আছে তাদের মধ্যে যারা গরিব আছে ওই গরিব আত্মীয়র মধ্যে তুমি এই বাগানটি বন্টন করে দাও। কি বুঝলাম? কি বুঝলাম এর দ্বারা? দান করার ক্ষেত্রে প্রথমে প্রাধান্য দিতে হবে কাকে? কথা বলেন না, বোঝেন নাই মনে হয় ওয়াজ। দান করার ক্ষেত্রে কাকে প্রাধান্য দিবেন? নিজের আত্মীয় স্বজনকে। আত্মীয়ের মধ্যে যদি কেউ গরিব থাকে তাহলে তাকে, হতে পারে ভাই, বোন, খালা, ফুফু, হ্যাঁ, দাদাকে দেওয়া যাবে না, বাবাকে দেওয়া যাবে না। দান সদকা যেটাই বলেন, আপনার নিজের সন্তান, নাতি পুতি নিচে যত দূর যায়, এবং বাবা, বাবার উপরে বাবা, এইরকম উপরে এবং নিচে, এর বাইরে যারা আছে তাদেরকে আপনি দিতে পারবেন, তাদেরকে আপনি দিতে পারবেন। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন এই বাগানটি তোমার হাতে, তোমার যারা নিকটাত্মীয় আছে তুমি তাদের মাঝে বন্টন করে দাও, এই কথা বলার সাথে সাথে ওই সাহাবী তার যে ভাই বেরাদার ছিল, চাচাতো ভাই ছিল, চাচাতো ভাইদের মধ্যে অনেক গরিব ছিল, ওই চাচাতো গরিব ভাইদের মধ্যে ওই বাগানটি তিনি বন্টন করে দিয়ে দিলেন। আমরা কি করি, যদি চাচা মারা যায় আর ওই চাচাতো এতিম চাচাতো ভাইদের সম্পদ আমরা লুণ্ঠন করি, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? ভাই মারা গেছে, ভাইয়ের সন্তানদের মাল ভক্ষণ করি অন্যায়ভাবে, এতিমদের মাল ভক্ষণ করি অন্যায়ভাবে, ঠিক কিনা বলেন? ধান্দায় থাকি, ধান্দায়, ভাই মারা গেছে, কিভাবে ভাইয়ের সম্পদ গ্রাস করা যায়, ঠিক কিনা বলেন? এই যে আপনি দুনিয়ার লোভে পড়েছেন, এটা তো আপনি দুনিয়ার লোভে পড়েন নাই, আপনার পেটের মধ্যে আপনি আগুন ঢুকাইতেছেন। কি ঢুকাইতেছেন? আগুন ঢুকাইতেছেন, আগুন।